এজন্য কোটি টাকার মালিক দেখলে মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মহাচ্ছন্ন হয়ে আছে আমরা এটা ধোকা এটা মরিচিকা এটা চাকচিক্যময় একটা জায়গা মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার বিশাল এক জগৎ পরে আছে সামনে দুনিয়াটাই ধোকা দুনিয়াটাই মহের জায়গা আমরা সবাই মহাচ্ছন্ন হয়ে আছি দুনিয়ার উদাহরণ হলো তিনটা লাশ আর চারটা স্বর্ণের ফিতরার সভা তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে মহা খুশি খুশিতে বাকবাকুম তিন বন্ধু বলে ভাগ করি একজন বলে ক্ষুধা রাখছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় খাওয়ার পরে ভাগ করব একজন রুটি কিনতে গেল শয়তান দুইটারে বুঝায় ওইটারে মারতে পারলে ভাগ বটরা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবি দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা তুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিষ মিশায় নাই তাহলে বিষ খাওয়া আর রুটি খেয়ে দুইটা শে সব পাবে আমি পাবো ভাগাভাগির কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিষ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটারে ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ বটোরা আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা আগে খাই আলোই খাওয়ার পরে এই দুইটাও নাই